ধন্যবাদ আমাদের বর্ধনগাছা উত্তরপাড়ার হাসান রিফাতকে উপস্থিত হওয়ার জন্য এবং স্বপন কাকার আগমন শুভেচ্ছায় স্বাগতম। বর্ধনগাছা উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং আমাদের গ্রামের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী কাকাকে সবার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন
জানাবো। এবং আমার বন্ধুবর মোহাম্মদ আবু সাইদ স্বপন, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি আপনারা সবাই জানেন যে তিনি ভাইস চেয়ারম্যান নির্বাচন করবেন এখন এর সামনে। আমরা তাকে এখানে আমরা অভিনন্দন জানাবো এবং ধন্যবাদ সবাইকে। আমাদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আবু সাইদ স্বপনকে ফুল দিয়ে বরণ করার জন্য।